ইসুফ ভাই, এগুলো সব আমাদের রেডি হইতেছে, সব ওয়ান পিস হইব ভাই, বুঝছেন?
আচ্ছা, সব ওয়ান পিস হবে।
সব ওয়ান পিস হইব এগুলা, এগুলা ডিজিটাল ওয়ান পিস, সব পাকিজার।
ওরে বাবা, গজে গজে লেখা থাকবে পাকিজা।
কতটা গজে গজে লেখা থাকবে পাকিজা, বুঝছেন? গজে গজে লেখা থাকবে পাকিজা, এগুলো ডিজিটাল সব হলে ওয়ান পিস হইব, সব ওয়ান পিস, সব ওয়ান পিস।
আচ্ছা, সব ওয়ান পিস হবে এগুলা।
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন এগুলো ভাই, সব ঈদ কালেকশন।
আচ্ছা দেখেন, এগুলা কি ঈদের জন্য তৈরি করতেছেন? দেখেন দর্শক কত সুন্দর করে কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ঈদের জন্য প্রস্তুত হচ্ছে।
দেন সব এগুলো সব ডিজিটাল প্রিন্ট ভাই, সব ডিজিটাল, দেখেন সব ডিজিটাল, দেখছেন?
লক্ষ লক্ষ ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, একদম ডিজিটাল পাকিজা ওয়ান পিস।
সব ডিজিটাল হইব
দেখেন লক্ষ লক্ষ ডিজিটাল ওয়ান পিস তৈরি হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটিং হচ্ছে।
এগুলো। এই যে মাঝে ভাই নতুন নতুন কালেকশন, এগুলো ইউটিউব জগতে আর নাই, অনলাইন অনলাইন জগতে নাই আর।
ইউটিউব জগতে আর নাই। আচ্ছা এই দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর কাটিং হচ্ছে।
দেখেন সুন্দর ডিজিটাল, এগুলো সব ডিজিটাল, দেখছেন? সব ডিজিটাল এগুলো।
আচ্ছা, আপনাদের পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার করেন নাকি ভাই?
অল বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশ চৌষট্টি জায়গায় একটা যত প্রত্যন্ত অঞ্চল হোক, তত গ্রাম অঞ্চলে হোক, সে গ্রাম অঞ্চল আমাদের মাল যাইব। ওয়ালাইকুম সালাম ভাই, নতুন প্রোডাক্ট, একেবারে নতুন প্রোডাক্ট এগুলো, এগুলো সম্পূর্ণ ওয়ান পিস ভাই, বুঝছেন?
তো ভাই আপনাদের, হ্যাঁ, ওয়াও,
ওয়ান ওয়ান পিস, এগুলো digital one piece, একেবারে গজে গজে লেখা থাকবে পাকিজা, বুঝছেন?
digital one piece দেখেন, ওরে বাবা। আচ্ছা, মাদার হোলসেলার।
একেবারে আপনার মাদার হোলসেলার, আপনারা দেখে আছেন কিছুক্ষণ আগে আপনাদের এগুলো রেডি করতেছি, ঠিক আছে?
হুম হুম,
সব ওয়ান পিস হইব ভাই।
আচ্ছা
এগুলা এগুলা মাত্র কাটিং হয়ে রেডি হয়ে আসছে,
আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ একদম ঈদ কালেকশন নাকি
একেবারে ঈদ কালেকশন। এটা অনলাইন জগতে আর নাই, অনলাইন জগতে নাই, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, কেউই নাই, এরই নাই, এরই নাই ভাই।
আর নাই? আচ্ছা, এই ভিডিও এখন পর্যন্ত কেউ দেয় নাই নাকি?
এর মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, বুঝছেন?
আচ্ছা, ওরে বাবা, দেখেন কত সুন্দর। এগুলো কত করে পড়বে ভাই?
এর শুধুমাত্র শুধুমাত্র রেট থাকবে একশো বিশ টাকা, মাত্র একশো একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। বলেন কি ভাই, একশো বিশ টাকা।
দেখেন ভাই একশো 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 বিশ টাকা, দেখেন কত সুন্দর পাকিজা ওয়ান পিস।
দেখেন পাকিজা ওয়ান পিস পেয়ে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। দেখেন,
কিন্তু ভাই এটা এক একটা এক এক ধরনের ডিজাইন হইব, সব ডিজাইন একরকম একরকম হবে না ভাই, বুঝছেন?
আচ্ছা, একরকম হবে না।
এক একরকম হবে না, কারণ এগুলা মাল আমরা ফ্যাক্টরিতে বার করি, ফ্যাক্টরিতে বার করার পরে বুঝছেন এক একটা এক এক ধরনের ডিজাইন হয়, একরকমের হবে না, একরকম একরকম।
হুম, আচ্ছা আচ্ছা, একরকম হবে না। দেখেন কালার গুলা দেখেন, ওরে বাবা চমৎকার।
দেখেন কত সুন্দর, দেখেন অনেক কালার আছে, অনেক কালার, দেখানো শেষ করা সম্ভব না, ঠিক আছে?
এই যে আরো আছে দেখেন, অনেক কালার। ওরে বাবা দেখেন কালার গুলা দেখেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর এগুলো।
এই যে আরো আছে, যারা নিতে চান দোকান লোকেশন একটু বলে দেন তো ভাই।
এটা ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ বাড়ির পিছনে দোকান আমার, দেখছেন?
আচ্ছা, তো কয় পিস সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট অর্ডার করতে হবে?
এটা আমাদের হোলসেলার, আমরা খুচরা বিক্রি করবো না, একেবারে বাসায় যাইবো, মাল চেক করবো, টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা,
একেবারে একেবারে হোলসেলার।
হোলসেল কত?
নিচে নিচে পঞ্চাশটা, নিচে পঞ্চাশটা, আমরা আমরা এগুলো খুচরা বিক্রি করবো না।
পঞ্চাশ পিস। আচ্ছা, খুচরা বিক্রি করবেন। এগুলো তো মনে করেন একশো বিশ টাকাতে কিনে না হয়তো দুইশো টাকা বিক্রি করতে পারবে নাকি?
দেখেন নিচে পঞ্চাশটা ভাই, ডিজিটাল এগুলো সব ডিজিটাল। এগুলো দেখেন কালার কত সুন্দর কালার এগুলা।
ডিজিটাল দেখেন কালার গুলা দেখেন,
কাপড়ের দাম আছে একশো বিশটা, শিলি মিলা বাদ ওই।
ওয়াও, দেখেন কাপড়গুলা দেখেন, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু মানে দেখার মতো।
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, প্রত্যেকটা প্রিন্ট দেন কত সুন্দর, বুঝছেন?
দেখেন, ওরে বাবা, দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখার মতো, দেখতে পাচ্ছেন। এই দেখেন মাত্র একশো বিশ।
দেখছেন শুধুমাত্র একশো বিশ, মাত্র একশো একশো বিশ টাকা।
আসলে একশো বিশ টাকা এত সুন্দর প্রিন্ট দেখেন, চমৎকার, ওয়াও।
সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যারা মানে হেলদি তারাও কিন্তু পড়তে পারবে এগুলো।
দেখেন সবাই পড়তে পারবে, সবাই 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 পড়তে পারবে।
দেখেন কত সুন্দর, একদম একশো বিশ।
একশো বিশ টাকায় খালি একটা, খালি পুরাতন একটা ঘরের ভিতরে যেটা আছে মিসিং করে সালোয়ার আর পুরাতন একটা না হলে এগুলা কিন্তু আপনার ভাই পনেরোশো পনেরোশো।
হুম, সুন্দর, পনেরোশো। ওরে বাবা,
আপনার মিসিং করে খালি একটা ওড়না আর মিসিং করে একটা সালোয়ার পরলে কিন্তু পনেরোশো।
হুম,
বলে এগুলো ডিজিটাল প্রিন্ট, বুঝছেন?
পনেরোশো হয়ে যাবে নাকি? আচ্ছা, এই যে আরো কালার দেখেন, কালারের অভাব নাই।
দেখেন দেখছেন ভাই কি জিনিস এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলা।
ওয়াও, চমৎকার জিনিস দেখেন কত, জামাটা অনেক বড়, জামাটা কিন্তু অনেক বড় পাশে, যারা হেলদি তারাও কিন্তু পরতে পারবেন, সবাই পরতে পারবেন।
দেখেন সবাই পড়তে পারবে, সবাই সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
দেখেন ওয়াও, এই যে এখানে অনেক আছে।
দেখেন
তো সর্বনিম্ন কত টাকা অর্ডার দিতে হবে ভাই?
ভাই এটা পঞ্চাশ পিস নিলে ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দিব, পঞ্চাশটা
পঞ্চাশ পিস হলে কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যা নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনাকে অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।